মহাভারতের সেই ডায়লগ মনে আছে, ম্যায় সময় হুঁ, মানে আমি সেই সময় যে তোমাদের গোটা মহাভারত পড়ে শোনাচ্ছি। অর্থাৎ সেই সময় যা অতীতকে দেখেছে, যা বর্তমানকে দেখছে এবং যা আগামীকেও দেখবে, যা আজকে মনে হচ্ছে অটল, তা এই সময় নিমিষেই ধ্বংস করে দিতে পারে, নিমিষেই বদলে দিতে পারে। আর বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে মাথায় রাখলে এই সময়ের কথা বারবার মনে আসে। কারণ এই সময় একদিন এই আওয়ামী লীগ, যে আওয়ামী লীগকে সামনে রেখে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে গোটা পূর্ব পাকিস্তান জেগে উঠেছিল ভাষা আন্দোলনকে সামনে রেখে, নতুন এক দেশের জন্ম হয়েছিল উনিশশো একাত্তর সালে। আর সেই মুজিবুর রহমান তার মূর্তিকে গত সোমবার হাতুড়ি দিয়ে ভেঙে ফেলা হলো। এই হলো সময়। সেই মুজিব কন্যা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বাংলাদেশ ছেড়ে পালালেন। আর এটাই হচ্ছে সেই সময়ের পরিহাস, সময়ের অট্টহাস, যাই বলুন না কেন। এক সময় যিনি মাসিহা ছিলেন সেই মুজিবুর রহমান, তার মিউজিয়াম ভেঙে চুরমার করে দিল বাংলাদেশের এক শ্রেণীর জনতা। কথায় বলে, স্বৈরাচারী যতই ক্ষমতাবান হোক না কেন, মানুষই শেষ কথা বলে। আর বাংলাদেশের মানুষ আরও একবার সেটা প্রমাণ করল। কোটা আন্দোলনকে সামনে রেখে যে লড়াই শুরু হয়েছিল তা একটা সময় দেশের সরকারকেই ক্ষমতাচ্যুত করল। গণ অভ্যুত্থানের চাপে পড়ে সোমবার বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে এসে আশ্রয় নিতে বাধ্য হলেন শেখ হাসিনা। নমস্কার, I am বোসের আবারও একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কুণাল বোস। আজকের ভিডিওতে বেশ কিছু পার্সপেক্টিভ আপনাদের সামনে আমি তুলে ধরব। বেশ কিছু প্রশ্ন কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতির পর এখন সামনে উঠে আসছে। কি কি সেই প্রশ্ন? প্রথম প্রশ্ন, বাংলাদেশ কি দ্বিতীয়বারের জন্য স্বাধীন হলো? প্রশ্ন নম্বর দুই, এই পরিস্থিতিতে আগামী দিনে বাংলাদেশ কোন পথে যাবে? প্রশ্ন নম্বর তিন, বাংলাদেশে রয়েছে যে সকল সংখ্যালঘু সম্প্রদায়, তাদের ভবিষ্যতই বা কি? আর প্রশ্ন নম্বর চার, বাংলাদেশের গোটা পরিস্থিতি ভারতের জন্য সত্যি কি উদ্বেগের? চলুন আরও একবার ভালো করে বুঝে নিই এই পরিস্থিতি, যে ঠিক কি কারণে বাংলাদেশে শুরু হলো এই গণ অভ্যুত্থান, বা তার শুরুটাই বা কোথায়, কেন শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত হতে হলো। এমনকি এই ভিডিও শুরু হওয়ার আগে একটা বিষয় পরিষ্কার করে আপনাদের বলে দিতে চাই, যারা ভারত থেকে ভিডিও দেখছেন একটা কথা মাথায় রাখবেন, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা কখনো বাংলাদেশ যাননি। এমনকি বাংলাদেশের পার্সপেক্টিভ দিয়ে যদি বলি, অনেকেই রয়েছেন যারা কখনো ভারতে আসেননি। তাই কোনো একটি দেশকে প্লিজ আগে থেকে জাজ করবেন না। তার পরিস্থিতি, সেই সময়কার যে ঘটনা তাদের সঙ্গে ঘটেছে সেগুলো সম্পর্কে আপনি বা আমি সম্পূর্ণভাবে ওয়াকিবহাল নই। বিশেষ করে বেশ কিছু মিডিয়া রিপোর্টস এবং যে সকল ভিডিও সামনে এসছে তার উপর নির্ভর করেই যখন কোনো ভিডিও আমরা বানাই তখন সমস্ত বিষয়কেই অভিযোগ আকারে আমরা সামনে আনবো। সেটা কিভাবে ঘটেছে, কি কারণে ঘটেছে, সমস্ত কিন্তু আমাদের চোখের সামনে ঘটেনি। তাই এই বিষয়টিকে আমরা আগে পরিষ্কার করে বুঝবো। এটা যেমন একটা দিক, পাশাপাশি একটা উদ্বেগের বিষয় যখন ভারতীয়দের মনে উঠে আসছে, একদিকে জামাতের মতো নিষিদ্ধ সংগঠন তারা মাথাচাড়া দিলে কোথাও কি একটা বিশাল বড় সমস্যা দেখা দিতে পারে, কি হবে সংখ্যালঘু সম্প্রদায়ের, সমস্ত কিছুটাই বুঝে নেবো আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে। আরও একবার স্বাগত I am বোসের এক নতুন ভিডিও।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর মূলত তিনটি ভাগে ভাগ করা হয়েছিল এই দেশকে। মাঝে ভারত এবং দুপাশে দুটো দেশ, মানে একটি দেশ তার দুটো পার্ট, পশ্চিম পাকিস্তান মানে বর্তমানে যেটি পাকিস্তান, এবং পাশে পূর্ব পাকিস্তান যা বর্তমানে বাংলাদেশ। নানা রকমের বঞ্চনা, অন্যায়, শেষমেশ উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার জোর জুলুমের প্রতিবাদে শুরু হয় ভাষা আন্দোলন। নিজের মাতৃভাষা বাংলার দাবিতে উত্তাল হয়েছিল তৎকালীন পূর্ব পাকিস্তান। আর সেই আওয়ামী লীগ, যার নেতা শেখ মুজিবুর রহমানের হাত ধরেই শুরু হয়েছিল সশস্ত্র সংগ্রাম, সঙ্গ দিয়েছিল ভারত। সেদিনের পাকিস্তানি সেনার বিরুদ্ধে জয়লাভ করেছিল নতুন এক দেশ, বাংলাদেশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন এক মসিহা। সে সময় যারা স্বাধীনতা সংগ্রামে সামিল হয়েছিলেন তাদের বলা হয় মুক্তিযোদ্ধা, আর যারা পাকিস্তান সেনা সঙ্গ দিয়েছিলেন তাদের বলা হয় রাজাকার। আর এই রাজাকার শব্দটাই পরবর্তীকালে এই যে গণ অভ্যুত্থান দেখছেন সেটা একটা বড় হাতিয়ার হয়ে ওঠে সেই সকল ছাত্রদের কাছে যারা এই আন্দোলনে সামিল হয়েছিলেন। আপনারা সকলে হয়তো জানেন যে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু তিনি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তাকে হত্যা করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগস্ট। তার গোটা পরিবারকে হত্যা করা হয়েছিল। তার দুই মেয়ে শেখ হাসিনা এবং শেখ রেহানা, তারা সেই মুহূর্তে জার্মানিতে ছিলেন, সে কারণে তারা বেঁচে যান। আজকের বাংলাদেশের পরিস্থিতিতে সেনা অভ্যুত্থান হবে কিনা সেটা অন্য কথা, কিন্তু এর আগে বাংলাদেশ স্বাধীনতার আগে থেকে মিলিয়ে সব মিলিয়ে তিন তিনটে সেনা অভ্যুত্থান দেখে এসেছে। আইয়ুব খানের শাসনকাল, ইয়াহিয়া খানের শাসনকাল, এরপর জেনারেল জিয়ার শাসনকাল মুজিবের মৃত্যুর পর, এবং উনিশশো বিরাশি থেকে উনিশশো নব্বই জেনারেল এরশাদের শাসনকাল। এ প্রসঙ্গে অবশ্যই পরে আসব, কিন্তু তার আগে আপনাদের জানাবো যে বাংলাদেশের এই পরিস্থিতি ঠিক তৈরি হলো কেন, কেন শেখ হাসিনার বিরুদ্ধে মানুষের এত ক্ষোভ, কেন গদি ছেড়ে পদত্যাগ করে তাকে পালিয়ে বেড়াতে হচ্ছে এখন। এর আগের ভিডিও বা বিভিন্ন মাধ্যমে আপনারা অবশ্যই ইতিমধ্যে দেখেছেন যে এই বাংলাদেশের যে কোটা সিস্টেম, সেই কোটা সিস্টেমের বিরুদ্ধে সরব হয়েছিল বাংলাদেশের ছাত্রছাত্রীরা। অভিযোগ কি ছিল আপনাদের আগেই বলেছি যে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর যারা মুক্তিযোদ্ধা ছিল, অর্থাৎ যারা স্বাধীনতা সংগ্রামী বাংলাদেশের, তাদের জন্য তিরিশ শতাংশ কোটা ঘোষণা করা হয়েছিল এবং সেই কোটা মুক্তিযোদ্ধারা পেতেন, পরবর্তীকালে তার ছেলেমেয়েরা এবং তারও পরবর্তীকালে তাদের নাতি নাতনিরা পেতে শুরু করেন। এর প্রতিবাদে গর্জে ওঠে বাংলাদেশের ছাত্র সমাজ যে তিরিশ শতাংশ কেন দেয়া হবে, সেখানে অন্যান্যরা বঞ্চিত হচ্ছেন। পরবর্তীকালে ঝামেলার মুখে পড়ে বাংলাদেশ সরকার একসময় গোটা সিস্টেমটাকে কোটা সিস্টেমটাকে তুলে নেয়।
কিন্তু পরবর্তীকালে ফের একবার সেই পুরনো কোটা সিস্টেমই বলবৎ করা হয় এবং এর বিরুদ্ধেই গর্জে ওঠে বাংলাদেশ ছাত্র সমাজ। তারা দাবি করে যে কোনোভাবেই যারা মুক্তিযোদ্ধা ছিলেন তারা কোটা পেয়েছেন ঠিক কথা, কিন্তু তাদের নাতি নাতনিরা কেন পাবেন, তাদের কি ভূমিকা রয়েছে? এছাড়াও শেখ হাসিনার বিরুদ্ধে বহুদিন থেকে মানুষের মধ্যে ক্ষোভ জমছিল। তিনি অত্যাচারী, তিনি ডিকটেটর মানে স্বৈরাচারী, তিনি গণতন্ত্রকে হত্যা করেছেন, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নেই, পরপর তিনবার তিনি ক্ষমতায় এসেছেন জোর জুলুম করে। এমনকি বাংলাদেশের বহু শ্রেণীর মানুষের অভিযোগ রয়েছে ভারতের সাহায্য নিয়ে তিনি ক্ষমতায় রয়েছেন। এখানকার অর্থনীতি অনেকটাই ভেঙে পড়েছে। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নানা দুর্নীতির অভিযোগ ছিল এবং বাংলাদেশের দীর্ঘদিন ধরে একটা অর্থনৈতিক মন্দা শুরু হয়। সমস্তটাই কিন্তু বাংলাদেশ সরকারের বিরুদ্ধে যেতে শুরু করে। এবং এর থেকে বড় যে অভিযোগ বারবার হাসিনার বিরুদ্ধে উঠে এসেছে যে তিনি শুধুমাত্র স্বৈরাচারী নন, তিনি হচ্ছেন অহংকারী, তিনি জেদি, তিনি যেটা মনে করেন সেটাই চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন জনগণের উপর। অর্থাৎ বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করছেন শেখ হাসিনা, এই অভিযোগে বারবার সরব হয়েছে বিভিন্ন মহল। আর এইদিকে ছাত্র আন্দোলন, সমস্তটা মিলে একটা গভীর পরিস্থিতি তৈরি হয় বাংলাদেশ জুড়ে। শুরু হয়ে যায় সরকার এবং ছাত্রছাত্রী বিরোধী আন্দোলন। এরই মাঝে অভিযোগ ওঠে যে হাসিনা সরকার তাদের যে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্র লীগ, তাদেরকে লেলিয়ে দিয়েছে ছাত্রছাত্রীদের ওপর, তাদের শান্তিপূর্ণ অবস্থানের ওপর আক্রমণ চালানো হয় এমনটা অভিযোগ, এবং বাংলাদেশের পরিস্থিতি আরও উত্তাল হতে শুরু করে। এবং এরই পর শেখ হাসিনার একটি মন্তব্য, তিনি বলেন সংরক্ষণ দেয়া হবে না কেন যারা মুক্তিযোদ্ধা, যারা এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য প্রাণ দিয়েছেন, মুক্তিযোদ্ধাদের দেওয়া হবে না, তাহলে কি রাজাকারদের সন্তানদের দেওয়া হবে? আর এখান থেকেই বাংলাদেশের এই যে আন্দোলন, ছাত্র আন্দোলন, তা কিন্তু আরো বড় আকার ধারণ করতে শুরু করে। অর্থাৎ ছাত্রছাত্রীরা তারা বলতে থাকে যে আমরা দেশের ছাত্রছাত্রী, আমাদের ন্যায্য দাবিতে যখন আমরা লড়াই করছি, কোটা সিস্টেমের বিরুদ্ধে যখন লড়াই করছি, তখন আমরা রাজাকারের সন্তান হয়ে গেলাম। অর্থাৎ রাজাকার কারা বলেছিলাম প্রথমেই আপনাদের, যারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সময় লড়াই করেছিলেন পাকিস্তানের হয়ে, পাকিস্তানকে মদত দিয়েছিল। এখান থেকে আন্দোলন আরও চূড়ান্ত পর্যায়ে চলে যায়। সেখানে সরকার বিরোধী আন্দোলনে বেশ কয়েকজনের প্রাণও যায়। এরপর শুরু হয় বাংলাদেশ জুড়ে ভাঙচুর, এমনকি বাংলাদেশের গুরুত্বপূর্ণ বহু রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা হয়। তার মধ্যে অন্যতম রয়েছে মেট্রো রেল, যা নতুন তৈরি হয়েছিল। এখানে অনেক মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করে যে বাংলাদেশে ছাত্র আন্দোলনের নামে কোথাও কি একটা শ্রেণী এই আন্দোলনের হাওয়া নিজেদের দিকে টানতে চাইছে? তা কি বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন জামাতে ইসলামী বাংলাদেশ?
বহু মহল থেকে অভিযোগ উঠতে শুরু করে যে এর পেছনে রয়েছে চায়নার মদত। বাংলাদেশের পরিস্থিতি উত্তাল করে সেখানে ফের একবার সিভিল ওয়ার করিয়ে বাংলাদেশের সরকারকে ফেলে দেওয়ার চেষ্টা করছে কোথাও সিআইএ। এই পরিস্থিতির মধ্যেই দেখা যায় বাংলাদেশের সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যে যে সমস্ত কোটা সিস্টেম যা নিয়ে বিরোধ ছিল ছাত্রছাত্রীদের, তাদের যে দাবি ছিল সেই দাবি মেনে নেওয়া হয় এবং এই যে তিরিশ শতাংশ কোটা তা কমিয়ে তিন শতাংশ করা হয় মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য। কিন্তু যেখানে এই পরিস্থিতিতে হাসিনা সরকার মনে করেছিল যে আন্দোলন চলছিল তা থেমে যাবে, এখানেই সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু সেটা সেই সময় হয়নি। কারণ ছাত্র ছাত্রী যারা আন্দোলন করছিলেন তাদের দাবি ছিল যে এই যে গোটা ঘটনা ঘটলো, এত মানুষের মৃত্যু হলো, এত ছাত্রছাত্রীর মৃত্যু হলো, শিক্ষকের মৃত্যু হলো, তার বিচার কোথায় হবে, তার বিচার কেন হবে না? উইদাউট বিচারে আমরা কোনোদিনই আন্দোলন বন্ধ করব না। এবং এই পরিস্থিতি আরও জটিল হতে শুরু করে দিনের পর দিন। কিন্তু শেখ হাসিনা যখন দেখেন যে পরিস্থিতি কোনোভাবেই বাগিয়ে আনা সম্ভব হচ্ছে না, তখন তিনি পুলিশ নামিয়ে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগকে ময়দানে নামিয়ে তিনি প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেন। তার বিরুদ্ধে আরও স্বৈরাচারী হওয়ার অভিযোগ ওঠে। নতুন করে পরিস্থিতি অশান্ত হতে শুরু করে বাংলাদেশে। ব্যাপক সংঘর্ষে রাজধানী ঢাকায় পুলিশকর্মী সহ প্রায় একশো জনের মৃত্যু হয় এবং এই ঘটনার পর পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে যায়। এবং এরপরে যেটা জানা যায় যে পিছু হটে বাংলাদেশ সেনা। শেখ হাসিনা তিনি এর পরও চেষ্টা করেছিলেন কোনোভাবে প্রতিহত করার এই পরিস্থিতিকে। কেন পুলিশ, কেন সেনা পারছে না, এটাই তার অভিযোগ ছিল। তিনি জানতে চেয়েছিলেন, তিনি কোনোভাবেই দেশ থেকে পালাতে চাননি, কিন্তু সেনাকর্তারা তাকে বোঝান যে এই পরিস্থিতি কোনোভাবেই আর কন্ট্রোলে আনা সম্ভব নয়। আর কিছুক্ষণের মধ্যেই তিনি যেখানে থাকতেন সেই গণভবন, সেই গণভবনে হামলা চালাতে পারে ছাত্রছাত্রীরা। এবং অবশেষে তার পুত্রকেও ফোন করা হয়, তার পুত্র জয় তাকে বোঝান, মাকে বোঝান এবং শেষে শেখ হাসিনার হেলিকপ্টার যখন এসে পৌঁছয়, তার গণভবনে হামলা হওয়ার পঁয়তাল্লিশ মিনিট আগে তিনি গণভবন ছাড়েন। যেটা জানা যায় যে শেখ হাসিনা তিনি শেষবারের জন্য জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখতে চেয়েছিলেন, কিন্তু সেটা আর রেকর্ড করা সম্ভব হয়নি। তারপরে তিনি ভারতের উদ্দেশ্যে উড়ে যান। মিডিয়া সূত্রে যেমনটা খবর, বাংলাদেশের সেনা একটা সময়ের পর আর শেখ হাসিনার কথা মানতে রাজি ছিল না। কোনোভাবেই তারা আর শেখ হাসিনার সঙ্গ দিতে রাজি ছিল না, কারণ তারা মনে করেছিল কোনোভাবেই ছাত্রছাত্রীদের বিরুদ্ধে যাওয়াটা আর ঠিক হবে না এবং তারা ছাত্রছাত্রীদের ওপর কোনোভাবেই আর গুলি চালাবে না। এই পরিস্থিতিতে শেখ হাসিনার পদত্যাগ ছাড়া আর কোনো রাস্তা ছিল না। এরপরেই দেখা যায় নজিরবিহীন কিছু দৃশ্য। শেখ হাসিনার বাসভবন গণভবনে ঢুকে যেভাবে লুটতরাজ চালানো হয় তা সত্যি নক্কারজনক।
সেখানে দেখা যায় যে আনন্দ উচ্ছ্বাস চলছে রাজপথে। দেখা যায় প্রধানমন্ত্রীর বাসভবনে দলে দলে ঢুকে পড়েছেন আন্দোলনকারীরা। কেউ কেউ দেখা যায় আনন্দের সুইমিং পুলে স্নান করতে শুরু করে দিয়েছেন, শয়ে শয়ে ছাত্র। কেউ টিভি নিয়ে হাঁটা দিয়েছেন বাড়ির দিকে, কেউ তো আবার বালিশ তোষক নিয়ে চলে যাচ্ছেন। দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রীর বাসভবন থেকে শাড়ি থেকে শুরু করে নানা রকমের জামা কাপড়, জিনিসপত্র, মাছ সব পালিয়ে যাচ্ছে নিয়ে। কেউ কেউ তো আবার খরগোশ, গিনিপিগ, মানে রাজহাঁসকেও হাতে নিয়ে ছবি তুলছে, মানে পোজ দিচ্ছে ক্যামেরার সামনে। কেউ কেউ আবার হেসেলে গিয়ে খাবার খাওয়া শুরু করে দিয়েছে। কাউকে দেখা যাচ্ছে যে একেবারে খাটের ওপর শুয়ে পড়েছেন, তারা বলছেন গণভবন তাদের দখলে। এক্ষেত্রে প্রশ্ন আমি একটা রাখতে চাই যে এই ছবিগুলো দেখার পর কোথাও কি এটা গুন্ডামি নয়? কোথাও কি এটাও কি স্বেচ্ছাচার নয়? সত্যি কি শুধুমাত্র ছাত্রছাত্রীরাই আন্দোলনের মধ্যে ছিল? যারা এই কাজ করেছিল তারা কি সবাই ছাত্রছাত্রী? শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষোভ থাকতেই পারে, শেখ হাসিনা যেগুলো করেছেন সেগুলো অন্যায় হতেই পারে, কিন্তু এটা তো তাদের দেশ, এটা তো সরকারি সম্পত্তি। তারা যেভাবে লুটতরাজ চালালেন, তারা যেটা করলেন, এটা কি কোনো আন্দোলনে সামিল হওয়া বা আন্দোলনের নজির? এটাও একটা প্রশ্ন থাকতে পারে। দুটো পিঠকে নিয়ে আলোচনা করব কথা দিয়েছিলাম। এর আগে ছাত্রছাত্রীরা নটি দাবি তারা রেখেছিলেন। সেই নটি দাবির পর তাদের একদমই ওয়ান পয়েন্ট এজেন্ডা এসে দাঁড়ায় যে কোনোভাবেই শেখ হাসিনা তিনি আর এই ক্ষমতায় থাকবেন না, তাকে গদিচ্যুত করতে হবে। আর এই যে সিভিল ওয়ার, এটা শেষ পর্যন্ত হাসিনার বিরুদ্ধেই গেল। আর হাসিনার দেশত্যাগের পর সোমবার বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান তিনি সাংবাদিক সম্মেলনে দেশের অন্তর্বর্তী সরকার গড়ার কথা ঘোষণা করেন এবং তারপরেই এই সরকারের প্রধান কে হবেন তা নিয়ে কিন্তু জল্পনা ছড়িয়ে পড়ে। তারপরে একটা প্রশ্ন মাথায় আসতে শুরু করে যে বিএনপি যারা একেবারে খতম হয়ে গিয়েছিল তারাই কি তাহলে ক্ষমতায় আসবে, নাকি জামাত তারা ক্ষমতায় আসবে? অভ্যুত্থানকারী ছাত্রছাত্রী তারা কিন্তু বলেছে যে ছাত্র নাগরিক দ্বারা সমর্থিত বা প্রস্তাবিত সরকার ছাড়া আর কোনো ধরনের সরকারকে তারা সমর্থন করবে না। সেটা তারা বলছে যে হতে পারে সেনা সমর্থিত সরকার বা জরুরি অবস্থা দিয়ে রাষ্ট্রপতি শাসিত সরকার। বিপ্লবী ছাত্র জনতা তারা কোনোভাবেই গ্রহণ করবে না, এটা পরিষ্কার করে দিয়েছে তারা। এক্ষেত্রে বাংলাদেশের নোবেল জয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস, তাকে সামনে আনা হয়েছে। তিনি অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হতে পারেন এটা মনে করা হচ্ছে। যদিও অনেকেই বলছেন যে মোহাম্মদ ইউনূস তিনি তো আওয়ামী লীগ বিরোধীও ছিলেন, আওয়ামী লীগের সঙ্গে তার সম্পর্ক ঠিক ছিল না এবং তিনি অনেকটাই বিএনপি সমর্থক। তবে বিষয়টা কোন দিকে গিয়ে দাঁড়ায় সেটা সময় অবশ্যই বলবে। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন এবার উঠে আসছে যে ভারতের জন্য, আমাদের জন্য এই পরিস্থিতি কতটা উদ্বেগজনক। এক তো শেখ হাসিনা, তিনি এই মুহূর্তে ভারতে রয়েছেন।
উত্তরপ্রদেশে রয়েছেন। কয়েকদিন আগেই তিনি ভারতে এসেছিলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছিলেন। আজকে তিনি ভারতে আশ্রয় নিতে এসেছেন। তিনি কোথায় যাবেন আগামী দিনে, তিনি কোথায় থাকবেন, এ বিষয়ে এখনও নিশ্চিত করে কিচ্ছু বলা যাচ্ছে না। ঠিক এই পরিস্থিতির মধ্যেই উনিশশো পঁচাত্তর সাল আবার মনে পড়ে যায়। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মৃত্যুর পর শেখ হাসিনা এবং তার বোনকে এই ভারত সেই সময় আশ্রয় দিয়েছিল। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তিনি আশ্রয় দেবেন এমনটাই প্রতিশ্রুতি দিয়েছিলেন। দীর্ঘ সময় ধরে তিনি ভারতে থাকার পর অবশেষে তিনি দেশে ফিরে যান। তার বাবার হত্যাকারীদের বিচার করতে হবে এবং ফের একবার বাংলাদেশের মসনদে বসার বা ক্ষমতার লড়াই লড়েন তিনি এবং দীর্ঘ পনেরো বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন তিনি, এর আগের টার্মেও তিনি ছিলেন। কিন্তু বর্তমান পরিস্থিতি বাংলাদেশের খুবই উদ্বেগজনক এবং আজকে ফের একবার শেখ হাসিনা তিনি ভারতে শরণাপন্ন হয়েছেন। ভারত ঠিক কোন অবস্থান নেয় সেটা অন্য বিষয়, কারণ বেশ কিছু বিষয় ভারতকে মাথায় রাখতে হচ্ছে। আর এই প্রতিবেশী বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন কিন্তু অবশ্যই নয়াদিল্লির একটা চাপের কারণ। একদিকে বন্ধু শেখ হাসিনা, তাকে নিরাপদে ভারতে আনা গেলেও তাকে উনিশশো পঁচাত্তর সালে ইন্দিরা গান্ধী যেমন রাজনৈতিক আশ্রয় দিয়েছিলেন, এবারও কোনো সেই ধরনের পদক্ষেপ করবে কিনা ভারত তা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি অবশ্যই সিদ্ধান্ত নেবেন। তবে যেটুকু খবরে জানা যাচ্ছে, হাসিনার নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা না হওয়া পর্যন্ত তিনি আপাতত হয়তো ভারতেই থাকতে পারেন। গত সোমবার বিকেলে সাড়ে পাঁচটা নাগাদ তিনি দিল্লির কাছে হিন্ডন সামরিক যে বিমান ঘাঁটি রয়েছে সেখানে তার বোন রেহানাকে নিয়ে অবতরণ করেন। একটি সিজে ওয়ান থার্টি বিমানে করে তিনি এসছেন। শোনা যাচ্ছিল যে এটা জ্বালানি নিয়ে সেটি রওনা দেবে ব্রিটেনের দিকে, কিন্তু ব্রিটেন তাকে কোনোভাবে আশ্রয় দিতে রাজি হয়নি। যদিও এই ব্যাপারে এই বিষয়ের পরবর্তীকালে এই খবরটির নির্দিষ্ট কোনো তথ্যসূত্র পাওয়া যায় না। যদিও শেখ হাসিনার পুত্র তিনি পরবর্তীকালে দাবি করেন যে না, মা কোনোভাবেই ব্রিটেনের কাছে কোনো আবেদন জানাননি। আর এই গোটা বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কেন্দ্র সরকার যে ক্যাবিনেট বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে, সেখানে মন্ত্রিসভা নিরাপত্তা বিষয়ক কমিটি বৈঠক করেছে। অন্যদিকে সংসদ ভবনে বিরোধী দলনেতা রাহুল গান্ধীর সঙ্গেও কথা বলেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এবং এর আগে যেটা জানা যায় যে সোমবার সন্ধ্যায় হাসিনার সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল তিনি দেখা করেন। তার সঙ্গে ছিলেন ইন্টেলিজেন্স ব্যুরোর প্রধান তপন ডেকাও। ভারতের জন্য এই মুহূর্তে অনেকগুলো কনসার্ন রয়েছে, তার মধ্যে অন্যতম কনসার্ন যদি উনিশশো একাত্তরের দিকে ফিরে তাকাই, উনিশশো একাত্তর সালে তখন এক কোটি মানুষকে ভারত জায়গা দিয়েছিল উদ্বাস্তুদের, যা সে সময় অবশ্যই বিশেষ করে এই বাংলার জন্য, বাংলার অর্থনীতির জন্য একটা ভয়ঙ্কর ছবি ছিল। কিন্তু বহু মানুষ এখানে এসেছিলেন, আশ্রয় নিয়েছিলেন। বাংলাদেশের সে সময় রাজনৈতিক পরিস্থিতি এমনটাই উত্তাল হয়ে উঠেছিল। আজও কিন্তু ফের একবার সেই ছবিটা সামনে উঠে আসছে। কতগুলো প্রশ্ন যেমন সামনে উঠে আসছে, তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশের যে সকল সংখ্যালঘুরা রয়েছেন তাদের নিরাপত্তা। বহু সংখ্যালঘুর ওপর আক্রমণ চালানো হয়েছে এমন খবর যেমন আসছে, আগামী দিনে আক্রমণ চালানো হতে পারে এমনও কিন্তু পরিস্থিতি রয়েছে। তারা কিন্তু ভয়ে রয়েছেন। বিভিন্ন মহল থেকে খবর আসছে, অনেকে ব্যক্তিগতভাবে আমাকে পার্সোনালি মেসেজও করেছেন যে দাদা এই পরিস্থিতি খুব উদ্বেগজনক পরিস্থিতি, তার মধ্যে রয়েছি, কি হবে জানি না।
এছাড়াও আজকে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, সেখানে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর রাজনৈতিক শক্তি বিএনপি, কারণ তার যে নেত্রী খালেদা জিয়া, যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল, তাকে মুক্ত করার ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। বিএনপি যদি ফের একবার ক্ষমতায় আসে তাহলে সেক্ষেত্রে ভারত বিরোধী অবস্থান বিএনপির এর আগেও ছিল, কি হয় সেটা আগামী দিনে দেখার। অন্যদিকে জামাত, তারা চায় যে একটি কট্টর ইসলামিক স্টেট হোক বাংলাদেশ, সেটা আমাদের মতন দেশের, ভারতের মতন দেশের ক্ষেত্রে কখনোই খুব একটা ভালো কিছু নয়। আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক অভিযোগ থাকতে পারে, শেখ হাসিনা তিনি বর্বর, শেখ হাসিনা তিনি স্বৈরাচারী, শেখ হাসিনা গণতন্ত্রকে হত্যা করেছেন, সেখানে তিনি ভোটাধিকার কেড়ে নিয়েছেন, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন। কিন্তু বাংলাদেশেরই বিভিন্ন মহল থেকে এটা বলাও হয়েছে, এটাও বলা হয়েছে যে শেখ হাসিনা যাই হন, তিনি সন্ত্রাসবাদকে দমন করার জন্য যে ভূমিকা নিয়েছিলেন, অ্যাটলিস্ট তিনি এই ক্ষেত্রগুলোতে অনেক সঠিক কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন। বাংলাদেশে যে ঘটনাগুলো বর্তমান সময় ঘটছে, আজকে যেভাবে আগুন লাগানো হচ্ছে আওয়ামী লীগের সদস্যদের বাড়িতে বা বিভিন্ন সরকারি সম্পত্তিকে যেভাবে ধ্বংস করা হচ্ছে, আমি একটা প্রশ্ন এক্ষেত্রে রাখতে চাই বাংলাদেশের জনতার উদ্দেশ্যে যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন। কোথাও কি মনে হয়, আমার তো কখনোই মনে হয় না যে বাংলাদেশের স্টুডেন্টরা বা ছাত্রছাত্রীরা তাদের জাতির জনক মুজিবুর রহমানের মূর্তি তারা, স্ট্যাচু তারা ভাঙতে পারেন, তার নামাঙ্কিত মিউজিয়াম সেখানে আগুন ধরিয়ে দিতে পারেন এবং তাদের দেশের যে সকল সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, সেই সম্পদ নষ্ট করতে পারে। এই কাজগুলো কারা করছে? এর পেছনে কোনো সন্ত্রাসবাদ রয়েছে? এটা তো ভারতের বিষয় নয়, এটা সম্পূর্ণ বাংলাদেশের বিষয়। বাংলাদেশের সরকারি সম্পত্তি নষ্ট করার মতন যে অরাজকতা, গণভবনে ঢুকে যে ছবি আমরা দেখলাম, সেটাও তো একটা দুশ্চিন্তার কারণ অবশ্যই হতে পারে না। মানছি শেখ হাসিনা ভুল, কিন্তু এগুলোকে তাই বলে কি অন্যায় বলার মতন ক্ষমতা আমরা রাখবো না? অনেকেই রয়েছেন যেগুলো এগুলো হয়তো মুখ ফুটে বলতে পারবেন না। বাংলাদেশের মানুষের প্রতি বিভিন্ন ভীষণভাবে সহানুভূতি রয়েছে। এই অভ্যুত্থানকে কোথাও যেমন সমর্থন করি, পাশাপাশি অন্যায়কে প্রতিবাদও করছি। সেগুলো কিন্তু একটু ভেবে দেখা দরকার। এই পরিস্থিতিতে আমরা জানি যে একদিকে যেমন চীন, অন্যদিকে পাকিস্তান ভারতের অন্যতম শত্রু। ভারতকে চারিদিকে ঘিরে ধরার জন্য যে ধরনের ষড়যন্ত্র চীন অতীতে রচেছে তা নিয়ে অলরেডি আমি একটি ভিডিও বানিয়েছি, আপনারা হয়তো দেখেছেন, যদি না দেখে থাকেন আমি ডিসক্রিপশনে দিয়ে দিলাম। এবং বাংলাদেশ ভারতের পার্শ্ববর্তী দেশগুলোর মধ্যে বন্ধু রাষ্ট্র ছিল, শেখ হাসিনা ভারতের বন্ধু ছিলেন।
আজকে বিএনপি ক্ষমতায় আসার পর কোন পরিস্থিতি, মানে পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে অবশ্যই নজর থাকবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা আমার দেশ ভারত অবশ্যই এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। আগামী দিনে এটা একটা কূটনৈতিক সম্পর্কের বিষয়। কিন্তু কোথাও কি পাকিস্তান বা মানে আইএসআই বা চীনের মদত রয়েছে? বিভিন্ন মহল থেকে কিন্তু এটাও বলা হচ্ছে বাংলাদেশের এই পরিস্থিতিকে উত্তাল করে দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে যাদেরকে ক্ষমতায় আনতে চায় এই ধরনের শক্তিগুলি, তারা তাদের মদতপুষ্ট হতে পারে। ভারতের সাথে সম্পর্ক ছিন্ন হওয়া মানে বাংলাদেশের এদের অনেক লাভ। এমনকি অনেকেই বলছে যে সিআইএরও এর ক্ষেত্রে মদত থাকতে পারে, কারণ সিআইএও চায় যে বাংলাদেশের পরিস্থিতি উত্তাল হোক, কারণ বাংলাদেশের সঙ্গে তাদের খুব একটা মধুর সম্পর্ক নেই। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সোশ্যাল মাধ্যমে আপনারা এমন কিছু লিখবেন না যাতে পরিস্থিতি বিগড়ে যেতে পারে। তিনি পরিষ্কার বলছেন যে এই গোটা বিষয়টিতে আমাদের আরও সংযমী হতে হবে। ভারত সরকারের ওপর তিনি ছেড়ে দিয়েছেন যে ভারত সরকার রয়েছে, তারা যা সিদ্ধান্ত নেবে আমরা সেদিকেই তাকিয়ে থাকবো, আপনারা এমন কোনো মন্তব্য করবেন না। এই ভিডিওটার একদম শেষে অবশ্যই বলবো যে আমি সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরার যেমন চেষ্টা করলাম, বাংলাদেশের পরিস্থিতির দিকে যেমন আমাদের নজর থাকবে, তেমনই বাংলাদেশে কিন্তু আমাদের প্রচুর বন্ধুবান্ধব রয়েছে। হতে পারেন তারা মুসলমান, হতে পারেন তারা হিন্দু, কিন্তু আলটিমেটলি তারা বাংলাদেশি। তাই বাংলাদেশি ছাত্র সমাজের উদ্দেশ্যে একটা ছোট্ট বার্তা, আজকে যেমন এই অভ্যুত্থান, আগামী দিনে নতুন একটা বাংলাদেশ গড়ার স্বপ্ন, নতুন এক বাংলাদেশ, বাংলাদেশের নতুন স্বাধীনতা সংগ্রাম যদি এটা হয়েই থাকে, তাহলে এই সংগ্রামে কোথাও বাংলাদেশের সংখ্যালঘুরা যদি আঘাতপ্রাপ্ত হয়, তারা যদি আহত হয়, তাদের উপর যদি সত্যি অত্যাচার হয়, তাহলে কিন্তু এই সংগ্রাম সম্পূর্ণ হতে পারে না। তাহলে সেটাও কিন্তু একটা অন্যায় হয়ে আগামী দিনে রয়ে যাবে। তাই তাদের প্রোটেক্ট করার দায়িত্বও কিন্তু আপনাদেরই। আগামী দিনে দেশ সুন্দরভাবে এগোক, আমি একজন ভারতীয় হিসাবে, একজন মানুষ হিসাবে অবশ্যই চাইব। রাজনৈতিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক, এগুলো সম্পূর্ণ আলাদা বিষয়, কিন্তু মানুষ কখনো মানুষের উপর অত্যাচার চালাক এটা আমরা চাই না। আর বাংলাদেশে যে ধরনের ঘটনা ঘটছে, অগ্নিসংযোগের ঘটনা ঘটছে, বিভিন্ন সরকারি সম্পত্তি নষ্টের ঘটনা ঘটছে, বাংলাদেশের ছাত্র সমাজ আশা করি এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে। যেভাবে তারা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করলো, শেখ হাসিনার অন্যায়ের বিরুদ্ধে লড়াই করলো, আশা করি এই বিষয়গুলো একটু মাথায় রাখবে। এই উদ্বেগ, এই আশঙ্কা তো অবশ্যই আমাদের মাথায় রইল, ভরসা রইল আপনাদের উপরও। আশা করি নতুন বাংলাদেশ গড়তে গিয়ে এই বিষয়গুলোকে অবশ্যই আপনারা মাথায় রাখবেন। বাংলাদেশে যে সকল সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছেন তাদেরও বলবো, ভয় পাবেন না, পরিস্থিতির উপর নজর রাখুন এবং আশা করি বাংলাদেশের ছাত্র সমাজ এই বিষয়টাকে মাথায় রাখবে। আমি আন্তরিকভাবে চেষ্টা করলাম গোটা পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরতে। বাংলাদেশের পরিস্থিতি খুব দ্রুত স্বাভাবিক হয়ে উঠুক, বাংলাদেশ রাষ্ট্র হিসাবে আবার নতুন জায়গায় পৌঁছক, এটা আমি চাইব। কিন্তু এই পরিস্থিতি কোন দিকে যায়, এই উদ্বেগজনক, এই বিশৃঙ্খল পরিস্থিতি, সেটা কত দ্রুত সামলাতে পারে বাংলাদেশের বর্তমান যারা দায়িত্ব নিচ্ছেন তারা, সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা যারা আমাকে ফলো করছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি মনে করেন আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে চান তাহলে I am underscore কুণাল বোস, এটি হচ্ছে আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেল, তাহলে প্লিজ সেখানে চলে আসবেন। আরও অনেক ধরনের তথ্য আমি সেখানে তুলে ধরি। এই ভিডিও নিয়ে আপনাদের কি মতামত প্লিজ আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আগামী দিনে আরও অনেক তথ্য নিয়ে আপনাদের সামনে আসবো। আজকে এখানে ভিডিও শেষ করছি, দেখা হবে, জয় হিন্দ।